আপনার কাছে আমরা একটা প্রশ্ন জানতে চাচ্ছি, সেটা হচ্ছে যে আমরা দেখতেছি যে আওয়ামী লীগের নেতাকর্মীরা স্লোগান দিচ্ছে যে শেখ হাসিনা আসবে, বাংলাদেশ আসবে। তো আপনার এই বিষয়ে মন্তব্য কি?
শুনেন, এটা তো মনে করেন আমার মন্তব্য হইলো, আমি যা বুঝি আর কি, আওয়ামী লীগ বলতে কিন্তু মাঠে নামে নাই, আওয়ামী লীগ বলতে কিন্তু মাঠে নামে নাই। আওয়ামী লীগ কিন্তু হয়তো পলাতক আট লক্ষের বেশি লোক জেলখানা, ওরা কিন্তু আওয়ামী লীগ নামে নাই। ওরা মনে করেন এই যে গাড়ি গুড়ি ঢাকায় ঢুকে নাই কালকা, বা যারা রাস্তায় নামছে ওরা কিন্তু সাধারণ জনগণ, বুঝছেন? আওয়ামী লীগের লোক পায় নাই, আওয়ামী লীগের লোক নিরাপত্তায় আছে বা যে জায়গায় আছে দেশের বাহিরে আছে, আওয়ামী লীগের লোক কিন্তু রাস্তায় নাই। ওইটা সাধারণের মনের মানুষের মনের আবেগ থাকিয়া বিবেক থাকিয়া এই লকডাউন কালকা পালন করছে, আসলে কিন্তু আওয়ামী লীগ না। এই কথা হলো এক। আর দুই নম্বর কথা হলো, এই যে মনে করেন চব্বিশ সালে কিন্তু আমাদেরকে বুঝাইছে শেখ হাসিনা ভারত তার কাছে বাংলাদেশ বেশি লাইছে, ঠিক আছে? এই চব্বিশের কথা আর এখন চলবো না। ওখানে মানুষে বলে মানুষে বলে সাতশো আটশো সাতশো আটশো পাঁচশো টাকা দিয়া ওই জনগণ কিনিয়া রিক্সার ড্রাইভার কিনিয়া ওরা স্লোগান দেওয়া এইটা করে। এটা কি আল্লাহর হস্তে, আমি একজন মুসলমান, আল্লাহর কসম দিয়ে বলছি, আমি কিন্তু কোনো দল থাকিয়া এই পর্যন্ত এক টাকাও পাই নাই, ঠিক আছে? আমি এক টাকা খাইবার আশাও আমি করি না। এই যে মনে করেন আরেকটা কথা শুরু হয়েছে, যেই কথায় মনে করেন শেখ হাসিনা বিদায় হয়েছে, আবার যদি চব্বিশের কথায় কয় যে দেশের জনগণ সাতশো আটশো টাকা কিনছে, এটা কিন্তু জনগণ এটা আর সেই এই চব্বিশের কথা আর এখন পঁচিশে চলবে না, এটা জনগণ একবারেই বুঝছে। তাইলে মনে করেন এইসব কথা না বললা অযথায় সাধারণ এই কথাটা কিন্তু মনে করেন যারা বলে যে টাকা দিয়ে কিনছে, আওয়ামী লীগ টাকা পাইব কই? আওয়ামী লীগের সব ব্যাংক জব্দ, হ্যাঁ, ওরা থাকতে পারে না, দেখা করতে পারে না, তাহলে আওয়ামী লীগ আবার জনগণকে টাকা দিব কই দিয়া? এটা কিন্তু সম্পূর্ণ কথা। এইভাবে এইভাবে যদি এই সমস্ত ভুয়া কথা চব্বিশ সালের মতো এখনও বলে, এগুলা কথা কিন্তু আর ওখানে বিক্রি হইব না। আরেকটা কথা হইলো, মনে করেন দুই হাজার এক সালে যখন আমাদের ময়মনসিংহ নয় নান্দাইল তারেক রহমান পথসভা করতে গিয়েছিল, একমাত্র নান্দাইলের ভিতরে আমি তারেক রহমানকে ফুল দিয়েছিলাম। আচ্ছা, ওই কথা বাদ। তাহলে মনে করেন ওই চব্বিশের দল ওই দুই হাজার এক সালে যে খালেদা জিয়া যে চালাইছে ভালোই চালাইছে, এখন মনে করেন নেতাকর্মীদের কারণে দলটা নষ্ট। এটা মনে করেন জানি না সাবেক প্রধানমন্ত্রী খালেদা জিয়া কেমন আছে, ভালো না সুস্থ, উনা যতক্ষণ পর্যন্ত রাজপথে না নামবো, উনা যখন মানুষের কাছে না যাব, ততক্ষণ পর্যন্ত এই দলকে ঠিক করার মতো তারেক রহমানেরও ক্ষমতা নাই, খালেদা জিয়ারও ক্ষমতা নাই।
যে সমস্ত মনে করেন আজকে আমি একটা দল গঠন করব, দল গঠন করতে হইলে সাধারণ নাগরিকের কাছে যাইতে হইব। কারণ সাধারণ নাগরিকরা যদি সাদাবাজ বানা, এই এইটা বানা, সেইটা বানা, তাহলে একটা বুড়ের তো দরকার আছে। তা নাগরিক সাধারণ লোক যার কথা বলবে তার কথাই বলবে। আর যে একটা কথা আটশো পাঁচশো টাকা দিয়া রিক্সাওয়ালার লোক নামছে, আপনি এখানে শত শত রিক্সাওয়ালা আছে, জিজ্ঞান তো যদি মুসলমান হইতে হ্যাঁ কারো কাছ থেকে দল থেকে একটা টাকা খায় নাই, এটা মনের আবেগ। এই কথাটা যারা বলে এটা কিন্তু জনগণের উপরে পড়ে। এই কথাটা না বলার জন্য আমি দেশবাসীর প্রতি আহ্বান জানাচ্ছি, যে যে নেতাই থাক, যে প্রশাসনে থাক, যে দলের থাক, প্রশাসনের পক্ষে থেকেও এই যে পাঁচশো টাকা দিয়ে রিক্সার ড্রাইভারে, এই কথাটা কিন্তু প্রশাসন থেকেও আসছে। আমি প্রশাসন ভাইকে অনুরোধ করব, আপনারা সরকারের কথায় কাজ করেন, যে কোনো সরকার আইলে যে কোনো সরকার কাজ করেন, সব কিছু ঠিক আছে, আপনারা সরকারের কাজ করবেন, আমি মানি, আপনাদেরকে শ্রদ্ধা করি, আইনকে শ্রদ্ধা করি, আইনকে ভালোবাসি। তারপরে যেহেতু মনে করেন এটা একটা অন্তর্বর্তী সরকার, এইভাবে দলীয়করণ আপনারা নেবেন না। আপনারা যারা বড় বড় ঊর্ধ্বতন কর্মকর্তা আছেন তারা সবাই বুঝেন দেশটা কোন পর্যায়ে গেছে, দেশ কি ভালো চলতেছে, দেশ কি খারাপ চলতেছে। আর মানুষ রাজপথে নামবো না কেন? চারশোর উপরে গার্মেন্টস বন্ধ হয়ে গেছে, ওরা কি রাস্তায় নামবো না, ওরা কি বসে থাকবো? চারশোর উপরে গার্মেন্টস এই গার্মেন্টস বন্ধ হয়েছে। আজকে আমি বিএনপির ভাইদেরকে বলবো, আপনারা ওইদিকে প্রতিবাদ করেন, আপনারা জনগণের মুখে গেছেন কেন? আপনারা জনমনে জনগণের কাছে যাবেন ভোটের লেগে, দেশের লাগে সরকারকে চাপ দিবেন যে গার্মেন্টস এমন একটা বাণিজ্য সরকার বইলে আনছেন, এখানে গার্মেন্টসগুলো বন্ধ হয়েছে। আর সবচেয়ে বড় নেককার ঘটকজনক কথা, আমি কোনো সরকারের সময় দেখি নাই যে রাস্তায় মাইক টানানো, রিক্সা চললে এদিক দিয়া আইনত অপরাধ। আমি জানি না এই সরকার রিক্সার ড্রাইভার কেউ ছাড় দিল না। রাস্তায় যে রিক্সার মাইক দেখো, এই রাস্তায় চললে রিক্সা আইনত দণ্ডনীয় অপরাধ। আপনি যে রিক্সার ড্রাইভারকে অপরাধী বানাইবেন, এটা তো নেককারজনক গণক। তাহলে বড় বড় সন্ত্রাসীদের কী করবেন আপনারা? এই যে এই দিক দিয়ে বাড়ি ভাঙ্গে, এই দিক দিয়ে ঘর ভাঙ্গে, ওই দিক দিয়ে মসজিদ ভাঙ্গে, ওই দিক দিয়ে মন্দির ভাঙ্গে, আপনারা বলেন যে এই রাস্তায় রিক্সা চললে আইনত দণ্ডনীয় অপরাধ। আমি স্বরাষ্ট্র মন্ত্রণালয়, স্বরাষ্ট্র উপদেষ্টাকে বলবো, অতি দ্রুত এই রাজপথ থেকে মাইপ সরায় নেবেন। এই বাংলাদেশের জনগণ কিন্তু সব জানে। আপনারা অতি দ্রুত এই যে রিক্সার মাইপ দিয়ে টানায় রাখছেন, রিক্সা এই দিক দিয়ে আইনত চললে দণ্ডনীয় অপরাধ, এটা কিসের আইন ভাই? একটা রিক্সার ড্রাইভারকে যদি আপনারা এই আইনত দণ্ডনীয় অপরাধ বলে আপনারা রাস্তায় মাপ টানে দেন, আমরা কোথায় যাব? আমাদেরকে খেদায় দিবেন এই দেশের থেকে? এই দেশে কি আপনারাই থাকবেন?
আচ্ছা, আপনি যেহেতু বললেন দণ্ডনীয় বা ইয়ে, তো এটা যেহেতু হাইওয়ে রোড, এখানে গাড়ি চলাচলের অসুবিধা হয়, তো আপনারা কি চাচ্ছেন যে গাড়ি বন্ধ করে রিক্সায় চলতেছে।
না না, গাড়ি বন্ধ করবো কেন? সবাই মিলিতভাবে চলবে, মিলিতভাবে চলবে। তাহলে কি আমরা দেশের নাগরিক না? প্রত্যেক রাস্তার মোড়ে মোড়ে যদি আপনার মাইক টানানো হতো, আমরা কোথায় যাব? আমাদের গাড়িতে যাত্রী থাকে, যাত্রী কই যাবে?
আপনারা তো অনেক সময় দেখা যাচ্ছে অনেক ফুটেজের মাধ্যমে যে আপনারা পুরো রোড ব্লক করে রিক্সা রাখেন, এমন কারণে হয়তো বা আইন শৃঙ্খলা বাহিনীকে,
না না, পুরা পুরা রূপ আইন শৃঙ্খলা বাহিনী যদি রিক্সা ড্রাইভার অপরাধ করে, একমাত্র আইন শৃঙ্খলা বাহিনী ওরা নিয়ন্ত্রণ, ওরা বাড়িয়ে দিব, রিক্সা উড়াই দিব, রিক্সা বন্ধ করে দিব, রিক্সা সব কিছু করবো। এটা তো আইন শৃঙ্খলা বাহিনীর কাজ না। আজকে যারা রাস্তায় এটা করছে, ওরা কি আইন শৃঙ্খলা বাহিনী করছে? আইন শৃঙ্খলা বাহিনী যদি রাস্তায় কাজ করে, আমরা তাদেরকে দিয়ে শ্রদ্ধা করব, তাদেরকে মানবো, তারা যেমনি চলতে দেয় আমরা চলতে দেবো। এইটুকু এইটুকু পোলাপান দিয়া আজকে আমাদেরকে পিটা, এটা কি বৈষম্য? পুলিশ কই? আমাদেরকে যদি পুলিশ বাড়ি দেয় মাথায়, আমরা সহ্য করে নিব, কিন্তু আমরা চাই না এই পোলাপান দিয়ে যাতে দেশ চলুক, এই জিনিসটা আমরা চাই না। আমাদের নাতির সমান পোলাপান, ওরা যদি আমার রিক্সার সামনে এসে দাঁড়া, তা পুলিশ কোথায় গেল?
যেহেতু ওদের দায়িত্ব দেওয়া হচ্ছে এই কারণে ওরা,
ওদেরকে দায়িত্ব, এই দায়িত্ব দিব কে? ওরা দেশে থাকবো, আমরা কি পাকিস্তান যাব?
তা আপনি ওই দায়িত্ব নেবেন?
তা আমি এই দায়িত্ব, এই ব্যতিক্রমী দায়িত্ব আমি নেব না, এটা অপরাধী কাজ।
আপনি তো বললেন যে ওদের দায়িত্ব দিব, আমাদের কেন?
ওদের দায়িত্ব প্রশাসন নেবে।
তা প্রশাসন যেহেতু এখন অক্ষম, দুর্বল,
অক্ষম কেন? আমাদের দেশের প্রশাসন বাহিনী অক্ষম হবে কেন? প্রশাসনকে ক্ষমতা দেওয়া হয় না কেন? একদলীয়ভাবে প্রশাসন নিয়োগ করছে,
এই প্রশাসন অক্ষম হওয়ার কারণ কি হিসেবে আপনি দেখেন, কি কারণে?
অক্ষম ব্যবহার করে না। ওরা কাজে হলো খালি এই একটা দলকে প্রতিহিংসা, এই দলকে পতন করা। প্রশাসনটা কাজ করায় না কেন? প্রশাসন বেতন নেয় না? প্রশাসন অবশ্যই কাজ করব। আমাদের দেশের প্রশাসনকে আমাদের দেশের নাগরিক না? প্রশাসনকে কাজ করতে দেয় না। ওরা কারা রাস্তায়? ওরা রিক্সা বন্ধ করে, রিক্সা হাওয়া ছাড়া দেয়, রিক্সা উল্টায় ফেলায় দেয়। ওরা কারা? ওদেরকে ছাড়া, ওদেরকে ছাড়া দেশ জীবনে এই বাংলাদেশকে আর কখনো চলে না। কোনো সরকার চালায় নাই, খালেদা জিয়া চালায় নাই, শেখ হাসিনা চালায় নাই, এরশাদ চালায় নাই, জিয়াউর রহমান চালায় নাই। এই কি দেশে পোলাপান নাম আছে শহরে? আপনারা কি দেখছেন? এটা একটা নজিরবিহীন ঘটনা। রাস্তায় মাইপ দিয়া যদি কয় এই রিক্সায় রাস্তায় চললে আইনত দণ্ডনীয় অপরাধ, তাহলে আমরা কিসের সরকার?
আচ্ছা, আপনার কাছে আমি একটা প্রশ্ন রাখছি, সেটা হচ্ছে আপনার বয়স অনুযায়ী যদি আপনি কাজগুলা করতে না পারেন, ঠিক আছে, আপনি একজন সিনিয়র পার্সন, আপনার দ্বারা কোনো কাজ হচ্ছে না, তাহলে এক্ষেত্রে কি আপনাকেই রাখা লাগবে না নতুন কাউকে, যারা ইয়ং তরুণ আছে তাদেরকে দেওয়া হবে?
এরকম প্রশাসন, আমি এই দেশের কোনো নেতাকর্মী কাউকে বিশ্বাস করি না।
আপনার মতে তাদেরকে দেওয়া হবে কিনা সেটা বলেন।
প্রশাসনে আইন শৃঙ্খলা বাহিনী, রাস্তার কাজ, ট্রাফিক আসে, পুলিশ আছে, সার্জন আছে, ওরা কাজ করবে, কিন্তু পাবলিক কোনো রাস্তা নিয়ন্ত্রণ করতে পারবে না। যে রাস্তায় মনে করেন পাবলিক রাস্তায় নিয়ন্ত্রণ করবে, ওই রাস্তায় সমস্যা হইব। যদি আজকে বিএনপি থেকে দেয়, বিএনপি দলের নষ্ট হইব, জামাত থেকে দিলে জামাতের দল নষ্ট হইব। কোনো ছেলে পেলেকে রাস্তায় ডিউটি করানো যাবে না। ছেলে পেলেকে অন্য জায়গায় যে চারশো গার্মেন্টস বন্ধ করছে কে? এই বাণিজ্য সরকার আরও চারশো গার্মেন্টস চালু করুক, তাহলে দেশে বেকার থাকবো।
যে বন্ধ চালু করার আমরা তো ভাবছিলাম এই সরকার বাণিজ্য সরকার ব্যবসা করবো, অন যদি আমরা তার সরকার তার ব্যবসা করে, তাহলে অন্য ব্যবসা বন্ধ করছে, চারশো গার্মেন্টস বন্ধ করে দিছে, ওরা কোথায় যাব? আরও চারশো গার্মেন্টস চালু করলে এই আজকে বেকারত্ব থাকতো না। চারশো চালু করার জায়গা চারশো ফ্যাক্টরি বন্ধ করে দিছে, তো ওরা রাস্তায় থাকবো না, এই আন্দোলন করবো না, তো আন্দোলন কারা করবো? আন্দোলন করলে আন্দোলনকারীদের দোষ, আন্দোলনকারীদের কোনো দোষ নাই, ওরা তো ভাত খাইতে পারতেছে না, তা আন্দোলন তো করবেই। আর যে মনে করেন লকডাউন আছে, শাটডাউন আছে, যে আসলে আওয়ামী লীগ বলতে কিছু নাই, সাধারণ নাগরিকদেরকে দিয়া এইসব কাজ করে, সাধারণ নাগরিকরা করে। আর আমি যে কথাটা বলছি পাঁচশো আটশো টাকা, এটা কখনো না। আওয়ামী লীগের নেতাকর্মী তো টাকাই নাই, লকডাউন গাড়ি যে চলবে, আওয়ামী লীগের যে সময় ক্ষমতায় ছিল বিএনপির হরতাল করছে, কথাটা বুঝছেন, হরতাল করছে, গাড়ি বন্ধ রাখছে, ওরা এই ইতে বসে আছে, টার্মিনালে বসে আছে গাড়ি ছাড়ার জন্য। আর বিএনপি বলছে না গাড়ি বন্ধ, গাড়ি বন্ধ রয়েছে। তো ওখানে মনে করেন ওখানে নিজের ইচ্ছাকৃতভাবে গাড়ি বন্ধ করে, এটা খারে দুষবেন? মানুষ নিজের ইচ্ছা আপন ইচ্ছা রাস্তায় নেমে পড়ে। আর যদি বলেন পাঁচশো আটশো টাকা গায়ে মানুষ নামছে, এই কথাটা সম্পূর্ণ ভুল। কিন্তু আমার কথা একটাই, ওরা যা করে করুক, কিন্তু রাস্তা থেকে এই ছেলেপেলেদের উঠায় দোক, অন্য কোনো চাকরি দোক, গার্মেন্টস ফ্যাক্টরি চালু করে দোক, তাহলে আমরা ভালো।
আরে
আর কি মনে করেন জনগণ যদি হরতাল ডাকে, জনগণ যদি গাড়ি নাই দেয়, আমাদের কিছু করার নাই।
আসলে এইটা কি কাজ হয়ে দিবে বা তাদের হরতালে বা তাদের শাটডাউনে কি জনগণ সমর্থন করবে না করবে না?
হ্যাঁ করবো না তো না করছে কি? দেখেন আপনি বাংলাদেশে চৌষট্টিটা জেলা আছে, চৌষট্টিটা জেলাতে কোনো ডিস্ট্রিক্টের গাড়ি ঢুকে নাই।
এখানে আমরা দেখতেছি যে টাঙ্গাইলে একটি যাত্রীবাহী বাসে আগুন দেওয়া হয়েছে, আবার এই আপনার মিরপুরের এই যে আবার এই ঘুমন্ত বাসে একটা আগুন দিয়ে পুড়িয়ে দেওয়া হয়েছে। তো আসলে কি তাদের হরতালের কারণে না জনগণ ভয়ে বাড়াইতে পারে না?
এইটা না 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 না, এটা দেশের মানুষ এই ওখানে আর কোনো ভয় করে না, এগুলা ধরলে বোঝা যাইব।
কোনটা?
তাই আমি যেরকমটা শুনলাম আর কি, যে বাংলা মোটর একজনকে ধরছে, তারা নাকি শিবিরের লোক। আমি যেটা দেখলাম আর কি, এই যে পেপারে আইলো, আমি যা দেখলাম, তে ওখানে কারা আগুন দিছে কি করছে, একমাত্র প্রশাসনের কাছে যদি আরও কঠোর অবস্থান করে প্রশাসন পারবে সেটা বলতে। আওয়ামী লীগ করে না বিএনপি করে না জামাত করে, এইটুকু বলা যাবে না। কিন্তু একটা কথাই, যে মানুষ যদি এক মহিজা, এই মানুষকে দাবায় কেউ রাখতে পারবো না। কিন্তু মানুষের উপর মিথ্যা কথা বলা এটা মহাপাপ।
আসলে শেখ হাসিনা চলে যাওয়ার পর থেকে ওর জনপ্রিয়তা বাড়ছে না কমছে এখন পর্যন্ত আপনি মনে করেন?
এখন পর্যন্ত ওখানে যদি মনে করেন আমার সত্য কথা মন থেকে যদি বলি, দেখেন যদি পাঁচই আগস্টে শেখ হাসিনা গেছে, চারই আগস্টে যদি শেখ হাসিনা সুষ্ঠু মাথায় নামে নির্বাচন দিত, সারা বাংলাদেশে দশটা আসন পাইত চারই আগস্টে। তা কিন্তু আমরা একটা কথা ভুল দেখলাম, একটা ভুল দেখলাম মানুষে যে বলছে যে ভারতের কাছে বাংলাদেশ বেশি হালাইছে বা ওইটা করছে শেখ হাসিনা পেশি, আমরা তো আগের মতো পাই যে দেশে মনে করেন কব্বর থেকে নয় দিন পরে উঠায়া একটা মানুষ মারে। এই যে গতকালকে মাগুরা না কোন জায়গায় মুক্তিযোদ্ধার অফিস ঘরগুলা ভাঙ্গে লাইছে, তাও কি সরকারি গাড়ি দেয়া। তখন আপনারাই বলতে পারেন যে মানুষ অন খারেসা, এই হরতালেই বলতে পারবেন মানুষ খারেসা। আমার একা কথায় তো কাজ হবে না।
আসলে এই হত্যাকাণ্ডগুলো কি আগে থেকে হয়েছিল না এই সরকারের আমলে এসে বেশি হচ্ছে, কোনটা?
এই
না প্রকাশ্যে এই সরকারের আমলে প্রকাশ্যে হচ্ছে, আগে ইয়ে, গোপনে হতো, কোনটা?
না যে আমি যে গতকালকেও দেখলাম ওই যে এই যে হাইকোর্টের সামনে ড্রামে বইরা লাশ রাখছি, তে এরকম মনে করেন এই এক বছর ধরে শুরু হয়েছে। আর সব থেকে কত হলো কিছুই তো ভাই বন্ধ হয়েছে না। একটা জিনিস যদি এই সরকার বন্ধ করতে পারতো তা আমরা বুঝতাম না, অন্ততপক্ষে এই জিনিসটা বন্ধ করছে, চুরি ছিনতাই, হ্যাঁ এইগুলা যদি বন্ধ করতো তাহলে আমরা বুঝতাম যে অন্ততপক্ষে এই সরকার একটা ভালো কাজ করছে। কোনো দল তো সরকারের চাপ দেয় না, সবাই খালি কয় ক্ষমতা, সবাই খালি কয় ক্ষমতা। এই সরকারকে এই বুদ্ধিটা কেউ দেয় না যে রাস্তাঘাট চুর ছিনতাই, আপনারা সবাই মিলিতভাবে যান, সরকারকে বলেন যে ওই যে সমস্যা হইতেছে এই সমস্যা হইতেছে, যে যাইব ক্ষমতার কথা কথা কইব, জনগণের কথা অনেক কোনো দল পর্যন্ত কয় না। সবাই মিটিং মিছিল হাতিয়ার নিয়ে রাস্তায় আছে, ঠিক আছে, ক্ষমতার জন্য, কিন্তু জনগণের কাছে অনা পর্যন্ত কোনো দল যায় নাই। সত্য কথা।
সর্বশেষ একটা প্রশ্ন হচ্ছে, সেটা হচ্ছে যে শেখ হাসিনার বিচারের রায় সতেরো তারিখে দেয়া হবে, বা ওনার যে ইয়ে, মামলা আছে ওনার ট্রাইব্যুনালে, তো ওনার বিচার কাছে সর্বশেষ ইয়ে, খবর জানানো হবে। তো আপনি একজন সাধারণ নাগরিক হিসাবে এই বিচারের রায়টা কোন পক্ষে চাচ্ছেন, যে কি হলে ভালো হবে আর কি হলে ভালো হবে না?
শুনেন, ওখানে ওখানে যে পরিস্থিতি, ওখানে বর্তমান যে পরিস্থিতি, তে আমি মনে করব যেটা মানুষের রায় শুই না, রায় দেখিয়া খুশি হয়, ওরা যে রায়টা দিব সতেরো তারিখে, ওই সরকার পক্ষে থেকে বুঝবো মানুষে কি বলে সেইটাও বুঝবো, আইন বিশেষজ্ঞরা আছে সেইটাই বলবো। আইনের উপরে দেখি কেউ কথা বলতে পারবে? কেউ কথা বলতে পারবে না। আজকে দেখেন একটা আইন বাস্তবায়ন হয়েছে, ঠিক আছে, কালকে দেখবেন থাকবো না, কিন্তু আইনের ঊর্ধ্বে কেউ কথা বলতে পারবো না। আজকে যদি আমি বলি যে শেখ হাসিনারা বাঁচায় দেন, আবার লয়ান, আইনের ব্যক্তি কথা বলতে হইব। এটা আইনের যারা চালায়, আইন যারা চালায় তারাই এটা ডিসিশন দিবে যে কোন মামলার রায় কি হবে না হবে, এটা আইন বিশেষজ্ঞ যারা আছে তারাই বুঝবে।
আমরা দেখতে পাচ্ছি যে ফুটেজ বা প্রমাণ সহ আসলে এতগুলা খুনের আসামি করা হয়েছে, তো সে একজন খুনের আসামির কি শাস্তি হতে পারে বলে আপনি মনে করেন?
কোনের আসামি এটা তো আমি একবারই বলে দিলাম যে আইন বিশেষজ্ঞ যারা আছে না, এই জনগণ মাইনে নিব না তো।
আইন তো অনেক সময় ভুল সিদ্ধান্ত দেয়, এখন বর্তমানে আমরা দেখতে পাচ্ছি নির্দোষকে কারাগারে ভরতেছে, আবার যারা টাকা দিচ্ছে তাদেরকে ছেড়ে দিচ্ছে। তাহলে আইন যদি বলে, আইন তো ভুল পথে বর্তমানে চলতেছে, তাহলে আপনি কি আপনি কি বলবেন?
আইন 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 এই জনগণ মানে নেব না তো। ওই যে শেখ হাসিনা মামলা দিছিল, শুনেন, সাড়ে ছয়শো সাড়ে ছয়শো টাকা কোটি টাকার মামলা এই আমাদের দেশের বর্তমান সরকার ইউনূস সরকারের উপর শেখ হাসিনা দিছিল। তো সাড়ে ছয়শো কোটি টাকার মামলা কি ইউনূস সাহেবের আছে?
আচ্ছা ঠিক আছে, আপনি বললেন, আপনি আরো বললেন যে আইনের কথা, তো আপনি আইন অনুযায়ী কি রিক্সাটা চালান? আপনি যে আইনের প্রতি এতটা আগ্রহী বা এতটা অনুগত প্রকাশ করতেছেন,
আমি আমার জায়গায় আইনকে শ্রদ্ধা করি, আমি আইনতই চালাই।
না আপনি যদি আইনত চালান তাহলে এই রোডে আইনত দণ্ডনীয় অপরাধ রিক্সা, তারপরে আপনি চালাচ্ছেন কেন?
না না, অপরাধ হবে কেন? না, এটা তো অন্যায়, এটা তো অন্যায়।
কতটা আপনি শ্রদ্ধা
আপনি যে রাস্তা বন্ধ করে দিবেন, এই রাস্তা যে বন্ধ করে দিবেন, ওই রাস্তাটা যে বন্ধ করে দেবেন, এটা অন্যায়। আমি যে এই রাস্তা নাগরিক হিসেবে চলবো, আমার ইচ্ছা আর একজন যাব, এটা কিন্তু ঠিক। কেন আমাদেরকে যাইতে দিবে না? এটা তো কোনো আইন ছিল না, কখনো ছিল না, এটা আইনের ভিতরে পড়ে না।
আচ্ছা ঠিক আছে।